তাবুকে চেৰাৰকনো বালনিং হাইনাগৈ চেৰে ৰকনো ৱানসমংকা হামতাই হাকটৰ হামজাকুং চিজাৰৱী কটৰ খ্লাইতি সান কবক মন্ত্ৰী ডাঃ মানিক চাহ দি ৰাজাকৰ্নি ৰবিন্দ্ৰ ছত বাৰ্ষিক ভৱনত ত্ৰিপুৰাৰ পইল হাস্তেবেৰ চহৰ্চ টেৰনো চেঙেই ককনাৰকমণি চহৰচংকা ছচিয়েল ইমচন লাৰ্নিং ৰংডাল হাস্তেন যত্ হাফা ৰংনক ৰেম্পী ৰেমচাৰজৰা অংদাল চেংাকাহি ৰংবেক চচিব ৰাৱেল হেমেন্দ্ৰ কুমাৰ চাকা এন ই পি টুৱেণ্টি টুৱেণ্টি ৰাইজী দাগিম হাস্তেৱা অ ৰংডাল চেংজাকাহি খুৰজাই মন্ত্ৰীক্ৰাক সহর্ষ নি ফের বাই ড্রপ আউট মারি হলিকা আপনার হামসারই তো পান্ড মন্ত্রী অক্র হাস্ত সহর্ষ পোস্টার প্রগ্রেস রিপোর্ট আখরক কারিখাই সহর্ষ ব্রহ্মই ফারা পুল্য জুদ স্টল বেরাই নাইকা ত্রিপুরা হাফংাই লব্য ফাউন্ডেশন ল পান রং বেদকিফ এন সি শর্মা নিদা দাফং এল ডালং লব্য ফাউন্ডেশন ই রিচা গুপ্তা দংমান সুন্দর এছাড়া মেয়েদের মধ্যে একটা আনন্দের পরিবেশ আনন্দের মধ্যে যে লার্নিং যে ব্যবস্থা সেটার নাম হচ্ছে সব এবং ইস্টার্ন নর্থ ইস্টার্ন রিজনের মধ্যে এটা টপ প্রতিষ্ঠান আছে শহর আমাদের ত্রিপুরাতে এটা প্রতিষ্ঠিত হয়ে নিশ্চিত যে শৈশবকালে যে গুণগত শিক্ষা দেওয়া প্রয়োজন এই সহজ যে কারিকুলাম তার মাধ্যমে সেটা অবশ্যই আমরা দিতে পারব এখানে যে আমাদের যে প্রযুক্তি সেই প্রযুক্তিকে ব্যবহার করে এখন কিন্তু আমাদের কম্পিটিশনের কিন্তু তার বাইরেও যে মনের আনন্দের মধ্যে থেকে যে পড়াশোনার যে একটা খোরা সেটা কিন্তু এই শহর আমরা দেখতে পাই